ডিয়ার স্টুডেন্টস, তোমরা হয়তো অনেকেই জানো যে আমার একটি ফিজিক্যাল কোচিং রয়েছে। এই আমার এই ফিজিক্যাল কোচিংয়ের গত শুক্রবারে যে সাপ্তাহিক পরীক্ষা হয়েছিল, আজকে সাপ্তাহিক পরীক্ষার ফলাফল ঘোষণা করার পালা। তাই আজকে আমি চাই আমার এই ফলাফলটা একটা স্মৃতি হিসেবে থাকুক, তাই আমি তোমাদের মাঝে এটা একটি ভিডিও করে রাখলাম। তো তোমরা আমাদের সাথে দেখো আসলে আমার ফিজিক্যাল কোচিংয়ে কে কীরকম রেজাল্ট করে, সাথে থাকো। আচ্ছা, আমি যদি প্রথমে রেজাল্ট ঘোষণা করি, মুনতাসির, আব্দুল মুনতাসির। প্রিয় শিক্ষার্থীরা, যে পরীক্ষাটি হয়েছিল এই পরীক্ষাটি হয়েছিল অনুশীলনী পাঁচ অধ্যায়ের সরল সমীকরণ অধ্যায়ের, এবং এটা পরীক্ষাটা হয়েছিল পঞ্চাশ মার্কের মধ্যে। তাই আজকে আমি ফলাফল ঘোষণা করছি। আব্দুল মুনতাসির, তুমি পঞ্চাশের মধ্যে পেয়েছো ছেচল্লিশ। ধন্যবাদ তোমাকে, বসো। জাওয়াত আছে? জাওয়াত, তুমি পঞ্চাশের মধ্যে পেয়েছো সাতচল্লিশ। ধন্যবাদ। অভি মজুমদার, অভি মজুমদার পঞ্চাশের মধ্যে পেয়েছো ছত্রিশ। আরও ভালো করতে হবে, তুমি নতুন, এজন্য তোমাকে কিছু বলা হলো না। অর্ণব, অর্ণব আছে ক্লাসে? অর্ণব পাইছো পঞ্চাশের মধ্যে সাতচল্লিশ। আকিব আছে? আকিব, আকিব পেয়েছো পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ। যে ভুলগুলো হয়েছে, কোথায় ভুল হয়েছে সেটা একটু দেখো তোমরা। পার্থ নাই? পার্থ আছে? পার্থ পেয়েছে পঞ্চাশের মধ্যে চৌত্রিশ। রিদ দেওয়ানি, রিদ দেওয়ানি আছে ক্লাসে? রিদ দেওয়ানি পেয়েছে পঞ্চাশের মধ্যে আটত্রিশ। অসীম দে, অসীম তুমি পেয়েছো পঞ্চাশের মধ্যে চুয়াল্লিশ। ধন্যবাদ, আর একটু ভালো করতে হবে। অনিবনিক আছে? অনিবনিকের রেজাল্ট, প্রিয় শিক্ষার্থীরা, আসলে এখানে লুকোচুরি কিছুই নেই। যে ভালো করছে আমি সেটাও বলছি, যে খারাপ করছে সেটাও বলছি। অনিবনিক পেয়েছে পঞ্চাশের মধ্যে দশ, এটা খুব দুঃখজনক। স্বর্ণা আছে ক্লাসে? স্বর্ণা, স্বর্ণা পেয়েছে পঞ্চাশের মধ্যে বিশ। তাসমিয়া আমিন প্রাপ্তি পঞ্চাশের মধ্যে উনতিরিশ। তোমার একটু ভালো করতে হবে, তুমি নতুন, এজন্য আমি কিছু বললাম না তোমাকে। ঐফা বিশ্বাস, ঐফা পেয়েছে পঞ্চাশের মধ্যে বিশ, আরও ভালো করতে হবে। রিজিতা চক্রবর্তী আছে? রিজিতা চক্রবর্তী পেয়েছে পঞ্চাশের মধ্যে ষোলো। কুষাণ দে আছে? কুষাণ পেয়েছে পঞ্চাশের মধ্যে উনচল্লিশ। ওই ইফা, ইফা আছে? ইফা পেয়েছে পঞ্চাশের মধ্যে আঠারো। ইফাও নতুন, ও দিবা শাখায় পড়ে, মানে বারোটার সময় আসবে আর কি।
সাহাদ আছে? সাহাদ পেয়েছে পঞ্চাশের মধ্যে উনপঞ্চাশ। সাহাদ আসে নাই, সাহাদ অন্য শাখায় পড়ে এবং পরে আসবে। আচ্ছা, এরপর প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি যে তিনটা চারটা ফলাফল ঘোষণা করতে যাচ্ছি, এই ফলাফলগুলো খুবই ভালো হয়েছে এবং তাদের উদ্দেশ্যে আজকে কিন্তু আমার এই ভিডিওটি করা। আসলে তারা কিন্তু প্রায় সময় পরীক্ষায় ভালো ফলাফল করে। আমি আজকে তাদের জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করেছি, তাই আমি আশা করছি তোমরা আমাদের সাথে উপভোগ করবে। সাহাদ পেয়েছে পঞ্চাশের মধ্যে উনপঞ্চাশ। সাহাদ এখানে উপস্থিত নাই, সাহাদের জন্য একটা হাততালি দাও। আচ্ছা, এরপরে যে ফলাফলটা, ফাতেমা তুজ্জারা, দাঁড়াও, ফাতেমা তুজ্জারা এর আগের যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষাও পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে এবং আজকেও পরীক্ষার মধ্যেও সে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, তোমরা দেখো ফাতেমা তুজ্জারা সে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে, এর আগের পরীক্ষায় সে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। আচ্ছা, যারার জন্য একটা হাততালি দাও, ধন্যবাদ তোমাকে। আচ্ছা, এরপর আছে নির্ণয়, নির্ণয় দে, নির্ণয় দে সেও পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। আমি যদি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাতে চাই, তোমরা দেখতে পারো, এই যে দেখো পঞ্চাশের মধ্যে পঞ্চাশ, এক্সিলেন্ট, ধন্যবাদ। নির্ণয়ের জন্য একটা হাততালি দাও। আচ্ছা, এর পরবর্তী যে ফলাফলটা সেটা হলো মোহাম্মদ হাসিন। মোহাম্মদ হাসিন আছে ক্লাসে উপস্থিত? আচ্ছা, প্রিয় শিক্ষার্থীরা, মোহাম্মদ হাসিন কিন্তু পঞ্চাশে পঞ্চাশ। তোমরা যদি একটু কাছ থেকে দেখো, এখানে এক্সেলেন্ট লেখা আছে এবং পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। হাসিনের জন্য একটা হাততালি দাও, করতালি দাও। আচ্ছা, প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে এর পরবর্তী যেই প্রার্থী শিক্ষার্থী সে হচ্ছে মারিয়া আক্তার মিম। ও নতুন আমার ক্লোজ কোচিংয়ে। দাঁড়াও, তুমি আরেকটু ভালোভাবে পড়াশোনা করতে হবে। তুমি পেয়েছো পঞ্চাশের মধ্যে বারো, আর এটা তোমার প্রথম পরীক্ষা, ভবিষ্যতে আর ভালো করে পরীক্ষা দেবে। প্রিয় শিক্ষার্থীরা, আমার ফলাফল ঘোষণা করা শেষ। এখন যারা প্রথম হয়েছে এবং যারা দ্বিতীয় হয়েছে তাদের জন্য আমি কিছু সামান্য উপহার রেখেছি। তোমরা যদি আমাদের সাথে থাকো, আমরা সবাই এটাকে এনজয় করব। দেখো, প্রথম স্থান এখানে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে কারা, তারা দাঁড়ায় একটু। পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে তিনজন। এই তিনজনের জন্য আমার কোচিং থেকে তাদের জন্য সামান্য কিছু উপহার। ফাতেমা তুজ যারা, সে পেয়েছে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ, তা আমার পক্ষ থেকে তার জন্য একটা খাতা উপহার, একটা হাততালি দাও তার জন্য।
ধন্যবাদ, বসো। এরপর হাসিন, মোহাম্মদ হাসিন, সেও পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে, তার জন্য একটা হাততালি দাও সবাই। ধন্যবাদ। এরপর দেখেন নির্ণয়, নির্ণয় দিয়ে কিন্তু ভালো ফলাফল করেছে, সেও পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে এবং তার জন্য আরেকটা খাতা পুরস্কার, একটা হাততালি দাও। ধন্যবাদ। এরপরে পঞ্চাশের মধ্যে উনপঞ্চাশ যে পেয়েছে তার নাম সাহাদ, সে ক্লাসে এখন আসেনি, তার জন্য একটা পুরস্কার অবশিষ্ট রয়ে গেল, সে আসলে তাকে আমরা এই পুরস্কারটি দিয়ে দেব, তার জন্য একটা হাততালি দাও। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, এভাবে প্রতি সপ্তাহে আমার ফিজিক্যাল কোচিংয়ে পরীক্ষা হয়ে থাকে, সবসময় ভিডিও করা হয় না, তাই আজকে সবাই একটু ভালো ফলাফল করলো, মানে এর আগেও ভালো ফলাফল করেছে, পুরস্কার দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারেনি, কিন্তু আজকে দিয়ে দিলাম। সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।